আসসালামু আলাইকুম। ফাইনালি হাতে চলে আসছে ড্রোনটা। তো আজকে ড্রোনটা উড়াবো নিজে হাতে। বন্ধুরা আপনারা দেখুন কিভাবে উড়াই। চলে আসছে আমাদের এই ছোট্ট চিলটা, আসমানে গেলে চিল হয়ে যাবে এটা।
চিলে যায় সাথে যুদ্ধ করবে।
হ্যাঁ, তো এটা আমরা আস্তে আস্তে খুলে নিই একটা একটা করে। সর্বপ্রথম কোনটা ছাড়াতে হবে? এটা উপরে, এই একটা,
উপরেরটা, উপরেরটা, হ্যাঁ হ্যাঁ, উপরের দুইটা, ওই পেপলেরটা ইয়া করে নেন। হ্যাঁ গুড।
এই একটা, তারপরে হচ্ছে এই পাশের নিচেরটা যাবে
নিচের দিকে, নিচের দিকে, নিচের দিকে।
নিচের দিকে, এই পাশেরটাও নিচের দিকে।
হ্যাঁ হ্যাঁ,
এই অলরেডি এই আমাদের আনলক হয়ে গেল। এরপরে আছে ব্যাটারি। ব্যাটারি বিষয়ে আমাদের তিনটা ব্যাটারি আছে এর সাথে, কম্বো প্যাকেজের মধ্যে তিনটা ব্যাটারি থাকে, তাছাড়া তিনটা ব্যাটারি পাবেন না,
স্ট্যান্ডার্ডে একটা থাকে,
স্ট্যান্ডার্ডে একটা থাকে। ব্যাটারিতে চার্জ কোনটায় বেশি আছে সেটা দেখার জন্য সাইডে একটা বাটন আছে দেখতে পাচ্ছেন, এটা পুশ করলে ফাদেই এই যে আপনার ব্যাটারির পাওয়ার শো করতেছে।
সাইড বাটনে আছে।
তো হোয়াইট তো তেমন দেখা যাচ্ছে না, লাইটে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, লাইট এটা দেখানো।
তো আমরা এটা নিয়ে শুরু করলাম। এই ব্যাটারি এটা ড্রোনের ভিতরে ইম্পোর্ট করে নিতে হবে। এই হচ্ছে
নিচে, নিচে লক, নিচে, এখানে নিচে হাত দিবেন না, থাকে উল্টা ঘুরে দেন। হ্যাঁ
এই একদম ইজি, ফ্রি। তো এই হচ্ছে আমাদের মেমোরি কার্ড, মেমোরি কার্ডটা লাগিয়ে নিতে হবে। এই হচ্ছে মেমোরি কার্ডের জায়গা, এটাকে বলে রিমোট কন্ট্রোলার।
ওকে,
তো এটা ছাড়া এটার কোনো মূল্য নাই, এটা না থাকলে এটার কোনো মূল্য নাই, দুইটা মিলেই। পরে মোবাইল লাগানোর পরে আপনার যে জয়স্টিকগুলো
জয়স্টিক
আছে, ছোট ছোট জয়স্টিকগুলো, সেটা লাগিয়ে নিতে হবে। এখানে সুন্দর সিস্টেম, প্যাচ সিস্টেমের মধ্যে লাগিয়ে নিতে পারবেন। এটা দুইটা থাকে, দুই পাশে দুইটা, এই একটা সুন্দর মতো আমাদের লাগানো হয়ে গেছে। এখন কাজ হচ্ছে অ্যাপস দিয়ে এটাকে ইনস্টল করতে হবে, কানেক্ট করতে হবে।
কানেক্ট করতে হবে।
এই হচ্ছে DJI fly.
play Yeah on করেন, রিমোট অন করেন।
ওয়ান চাপ না, এক চাপ হয়ে গেছে।
দুই চাপ, দুই চাপ, এক চাপ দিয়ে পরের চাপে হোল্ড করবেন। এবার হয়েছে, এবার কানেক্ট করেন, কানেক্ট দেন।
হ্যাঁ,
মোবাইলের ওয়াইফাই চালু আছে। দেন গো ফ্লাই দেন।
আচ্ছা,
যান, ওকে।
হোম পয়েন্ট আপডেট হয়ে গেছে, এখন আমরা এটাকে ফ্লাই করব। এই আমাদের ফ্লাই হয়ে গেছে, home point updated.
Akib ভাই ড্রোন উড়ে লাইছে।
তো ফার্স্ট টাইম ড্রোন উড়ানোর যে একটা এক্সপিরিয়েন্স, না যেটাকে কি বলে, ফার্স্ট টাইম একটা জিনিস উড়ানোর যে অনুভূতি, সেই অনুভূতিটা আসলে বলে কাউকে কখনো বোঝানো যায় না।
অনুভূতি
মানে উপরের দিকে।
উপরের দিকে উঠবে।
Okay, let's go.